হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisaa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমি আপনাদের শাড়ি কালেকশন দেখাবো, আর আলাদা করে বসে দেখাচ্ছি না, কেননা যেহেতু সেট করছি সব কিছু, তো সেই জন্য ভাবলাম যে একটু আলমারিতে যখন ভরছি তখন শাড়ি কালেকশানগুলো একটু দেখিয়েই নিই। আর এটা কোম্পানির বানানোই ছিল আলমারিটা, সেটাতে আমি শাড়ি কুর্তিগুলো রাখছি। দেখুন এখনও ঘরের কি অবস্থা একদম। তবে প্রায় 40-50টা কার্টুন ধীরে ধীরে এখন এই 5-7টাতে এসছে। মোটামুটি এটা সেট আপ করেই নিয়েছি, মানে সব মোটামুটি সেট হয়ে গেছে। শুধু এবার শাড়ির কালেকশানগুলো আমি দেখাবো। তো বন্ধুরা শাড়ির কালেকশানগুলো দেখাই, পুরোটা হয়তো ওইভাবে দেখাতে পারবো না, তবে এক একটা করে আমি যেহেতু সেট করছিলাম তো সেই জন্য এক একটা করে এবার দেখাচ্ছি। তো দেখুন কতগুলো শাড়ি আছে এখানে। এমনিতেই শ্বশুর বাড়িতেও আছে, বাপের বাড়িতেও আছে এখন অনেক শাড়ি, তবুও এখানে যতটা আছে। আর শাড়ি পরতে আমি ভালোবাসি, হয়তো কম পরি। এটা নিচের পোর্শনটা সব খুলে খুলে দেখানো সম্ভব হবে না, কিন্তু এটা পিওর কটনের শাড়ি, নিচে ওয়ার্ক। তো এটা একটা শাড়ি, যাই হোক। তো কতগুলো আপনারা গুনবেন আর গুনে বলবেন যে ঠিক কতগুলো শাড়ি হলো, ঠিক আছে? তো একটা এটা হচ্ছে এমনি হ্যান্ডলুমের একটা শাড়ি, দেখুন এমনি পুরোটাই এরকম প্লেন। আমি একটু এই কটন একদম সফট শাড়িগুলোই পরতে ভালোবাসি, তবে বাড়িতে তো শাড়ি পরি না, তো সেই জন্য এই ধরনের শাড়ি করি। তো দুটো, কোনো শাড়ির দাম বলছি না, দাম নিয়ে কোনো কিছু না, যেটা পছন্দ আমার সেটাই কিনি, বা অনেক গিফট পাওয়ার শাড়ি আছে। এটা একটা পিওর সিল্কের শাড়ি, মানে একদম পিওর সিল্কি। এটা আঁচল মেরুনটা, আর এটা হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জ টাইপের, একটু রাস্ট টাইপের। তো এটা হলো কটা, কিন্তু আপনারা গুনবেন তবেই আমি বুঝতে পারবো ভিডিওটা পুরোটা দেখেছেন। এই যে রাখলাম, এটা একটা শাড়ি। এটা দেখুন, এইটা হচ্ছে শাড়ির বডি, এটা হচ্ছে কুচি পোর্শন, এটা হচ্ছে কুচি পোর্শন। আমি জানি না কতটা ভালো দেখাচ্ছি। এটা নিচের পার্টটা যেহেতু এইভাবে খুলে ফেলেছি, এটা হচ্ছে আঁচল, ঠিক আছে? কোন শাড়িটা ভালো লাগছে সেটাও কিন্তু আপনারাই বলবেন। আর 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 ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে, ভিডিওটা স্কিপ করলে হবে না, স্কিপ কিন্তু একদমই করবেন না। পুরো শাড়িটা, এটা একটু ফোলটা খুলে গেছে, এটা পরে করব। তো যাই হোক, এটা একটা খুব পছন্দের একটা কালার, পুরো ব্লু কালারের বডি।
আর পুরো ব্লু শাড়ি, এরকম ভিতরে কাজ। এটা একটা আমার মামার বিয়েতে, আমি মামার মেয়ের বিয়েতে পরেছিলাম। একটা পিঙ্ক কালারের পাড় আর পিঙ্ক কালারের আঁচল, দেখুন পিঙ্ক কালারের আঁচল, আর শাড়িটার ব্লাউজও পিঙ্ক কালার। এটা খুব পছন্দের একটা শাড়ি আমার, ব্লু কালার। গুনতে থাকবেন কিন্তু কোন শাড়িটা পছন্দ হচ্ছে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন শাড়িটা সব থেকে কার ভাল লেগেছে, আমি সেটাই দেখব। দেখুন এটা একটা কাঁথা স্টিচ শাড়ি, ব্যাঙ্গালোর সিল্কের উপর কাঁথা স্টিচ। এটা পিওর কাঁথা স্টিচ শাড়ি। এটা অনেকটা দাম নিয়েছিল তখন, আমি দামটা এখন মনে নেই, তবে 3-4 হাজার টাকার উপরে নিয়েছিল। এটা প্রায় 7-8 বছর পুরানো শাড়িটা আমার। তো যাই হোক, এটা একটা তুতে কালারের শাড়ি, এটা অনেকবার পরেছি। এটা একটা নর্মাল গাদোয়াল শাড়ি যেটা হয়, এটা একটা ডিপ গ্রিনের সাথে একটা অরেঞ্জ। এটা একটা পিওর ঢাকাই জামদানি এটা, তবে এটা যেহেতু অনেক আগের কেনা, এখন এইগুলোর দাম অনেক কমে গেছে। এটা অফ হোয়াইটের উপরে, কিন্তু এটা যখন কিনেছিলাম প্রায় 2,500-3 হাজার টাকা দাম ছিল। মানে পিওর যেটা বলে বাংলাদেশি ঢাকাই জামদানি বা কিছু তখন বলেছিল, আমার মনে নেই অত, তখন কিনেছিলাম। এটা দেখুন এটা একটা তাঁতের টাইপের শাড়ি, তাঁত না, তাঁত তসর যে শাড়িগুলো হয় না, তাঁত তসর। এটা একটা মানে একটু জাম কালার টাইপের, জামও ঠিক বলবো না, একটু পিঙ্ক, কিন্তু একটু ডিপ পিঙ্ক। এই যে এটা একটা শাড়ি। এটা একটা হ্যান্ডলুম শাড়ি, পুরো শাড়িটা এরকম মধুবনী টাইপের প্রিন্ট আছে ব্লু কালারের, আর পুরোটা খুলছি না। এর না এই কুচিটাতে এইরকম ইয়েলো কালার, দেখুন কুচিটাতে এরকম ইয়েলো, এটাও মধুবনী প্রিন্ট, আর এর ব্লাউজটাও না ইয়েলো। খুব সুন্দর এই শাড়িটার। আমি না খুব এই টাইপের light colour, sober, light colour ঠিক বলবো না, ডিপ কালারও পরি, কিন্তু সোবার শাড়ি পছন্দ করি। এটা একটা কাঞ্জিভরম শাড়ি, অনেক আগের শাড়ি, বিয়ের পরপরই। এটা কোনো একটা অকেশনালি হয়তো কেনা হয়েছিল। আমি এখন একদমই পরি না, কেননা এই শাড়িটা অনেকটা পুঁথি টুথি কাজ, এটা কাউকে দিয়ে দেবো ভাবছি। এটা পিঙ্কের সাথে ব্লু, কিন্তু এটা কাঞ্জিভরম, অনেক আগে কিনেছিলাম, এখন আর আমার ওটা পছন্দ না। এটা একটা হ্যান্ডলুম, চক্র হ্যান্ডলুম যেটা বলে, কিন্তু পিওর ব্ল্যাকে, এই পুরো ব্ল্যাকের শাড়িটা, হ্যাঁ না, এটাও একটা এই যে। তো বন্ধুরা আপনারা কিন্তু গুনতে থাকুন কটা শাড়ি এখনো পর্যন্ত আমি দেখালাম, আর কোন শাড়িটা ভালো লাগছে সেটাও কিন্তু কমেন্টে বলতে হবে। আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। এটা একটা ওই জারদোশি সিল্ক বলে, পুরো এটা ওয়ার্কের, আমি খুব কম পরি, এটাও অনেক আগের, এটা আমার একটা বোনের বিয়েতে পরেছিলাম। তো তখন একটু হয় না, মানে বিয়ের পর পর হয়তো একটু হেভি শাড়ি পরতাম দুই একটা হয়তো কোনো অকেশনালি, কিন্তু এখন একদমই পছন্দ না, একদমই আমি হেভি শাড়ি পরতে পারি না।
আর এটা একটা খুব হালকা আমার খুব পছন্দের শাড়ি। এটা দেখুন পুরো রাস্ট কালার, মানে কালারটা হচ্ছে পুরো আগুন আগুন কালারের, এটা একদম আগুন আগুন কালারের। এটা কি যেন বলে, কি শাড়ি, এটারও দাম প্রায় 3000 টাকার উপরে, মানে পিওরের উপরে কিছু একটা, কি শাড়ি বলে আমি জানি না, ভুলে গেছি। তো যাই হোক, এই শাড়িটাও খুব সুন্দর, আমার পছন্দের। এটা একটা স্বর্ণচুরি, দেখুন পুরো এইরকম, এটা আর খুলছি না, এটা একটা স্বর্ণচুরি, যে বালুচুরি স্বর্ণচুরি বলে না, এটা একটা স্বর্ণচুরি, পিওর স্বর্ণচুরির মধ্যে এই শাড়িটা। এটাও খুব পছন্দের একটা শাড়ি। এটা একটা জাস্ট কি বলবো, এমনি যেগুলো এখন যে কাতান বেনারসিগুলো উঠেছে গ্রিন পিঙ্কের, সবাই জানে যে এই গ্রিন পিঙ্কের শাড়িগুলো, এটা হ্যাঁ না, কাতান বেনারসিগুলো সবাই জানে। আমি আপাতত এখানে রাখছি, পরে দেখাবো যে কোনগুলো কোনগুলো মানে এটা একটা নর্মাল খুব 400-500 টাকা দামের শাড়ি, কিন্তু একটু মেরুন কালারের, ওই যে সেমি গাদোয়াল টাইপের বলে, খুব কম দামের কিন্তু খুব হালকা শাড়ি, পরে খুব রিল্যাক্সেবল এই শাড়িটা। এবার দেখাই, এটা একটা জামদানি, হোয়াইট রেড গ্রিনের একটা জামদানি। এটা একটা, আমার ভিডিওটা পিছন থেকে হচ্ছে, আমি বুঝতে পারছি না ভিডিওটা এতক্ষণ চলছে কিনা, একবার একটু চেক করে নিই, তারপরে আবার আসছি। তো নেক্সট আর একটা শাড়ি দেখাই, এটা কি বলে কটকি, যেটা উড়িষ্যার যে শাড়ি, সম্বলপুরি বা কটকি কিছু একটা বলে না, এই শাড়ি যখন উড়িষ্যায় গেছিলাম, পুরীতে গেছিলাম, তখন এই শাড়িটা নিয়ে এসেছিলাম। তখন তো খুব মানে পরেছি, ইউজ করেছি, তবে খুব হালকা শাড়ি, ভালো। এটাও একটু পছন্দের কালার। আর এবার এটা দেখাই, এটা আমার একটা খুব ফেভারিট শাড়ি, বাট এর পাড়টা একটু খুলে গেছে। এটা পুরো সাদা শাড়ি, জানেন তো, এটা দেখুন, এটা পুরো সাদা শাড়ি, এইরকম সাদা শাড়ি আর সাদা লালের কম্বিনেশন, কিন্তু এটা একটা এই পাড় আছে, নিচের পাড়ের দিকে একটু পাড়টা খুলে গেছে, জাস্ট একটা আমি একটা সুতো উঠে গেছিলো, সেটাতে এমন টান মেরেছি যে পাড়টা খুলে গেছে। তো এইটা সেট করব। এই শাড়িটাও ভীষণ সুন্দর, মানে এটা কিন্তু জামদানি নয় অ্যাকচুয়ালি। আর কিছু দু চারটে আমার কাছে সিনথেটিক শাড়ি আছে, এই যেমন এই শাড়িগুলো, এগুলো মানে ডেলি ইউজের যেমন হয় না, মানে ঝট করে পরার জন্য যেমন হয়, কোথাও ঝট করে যাব তো সেরকম। এটা একটা গোলাপি পিঙ্ক টাইপের একটা শাড়ি, এগুলো খুব একটা আমাদের পছন্দ নয়, কিন্তু মানে পরি কখনো কখনো দরকার পড়লে। এটা একটা তাঁতের শাড়ি, মানে একটু ওই তুতে টাইপের ব্লু কম্বিনেশানে। এই শাড়িগুলো খুলে দেখানোর কিছু নেই, সবাই জানে।
এটাও একটা জামদানি টাইপের শাড়ি, মানে এটাও একটা পিঙ্ক গোলাপি জামদানি টাইপের শাড়ি। এটাও একজন আমাকে দিয়েছিল অ্যাকচুয়ালি, এটাও পছন্দের কালার। আর এইটা আমার খুব পছন্দের অ্যাকচুয়ালি, ব্ল্যাক কালার আমার এত পছন্দের। এই ব্ল্যাক আর রেড আর গোল্ডেন কম্বিনেশনের হ্যান্ডলুমের শাড়ি। আর এটা হচ্ছে আঁচল, ভীষণ ভাল লাগে এটা আমার। আর ভীষণ সোবার, ভীষণ পরলে না খুব এলিগেন্ট লাগে। আমার একটা স্লিভলেস ব্লাউজ দিয়ে আমি এটা পরি, খুব পছন্দের। এবার দেখুন, এটাও একটা কাঞ্জিভরম, এটা একটা তুতের সাথে ইয়েলো কাঞ্জিভরম, ভীষণ পছন্দের শাড়ি এটা আমার। তুতের সাথে একটা ইয়েলো কম্বিনেশনের ভীষণ পছন্দ। কোন শাড়িটা ভাল লাগছে আর কতগুলো শাড়ি হয়েছে আপনাদের কিন্তু গুনে বলতে হবে, তবেই বুঝবো যে ফুল ভিডিও ওয়াচ করেছেন। তো দেখুন, এটাও একটা শাড়ি, এটা একটা ভীষণ পছন্দের শাড়ি, মানে আমার হ্যান্ডলুমের শাড়ি। কিন্তু এটা ওই এরকম 2000 টাকা আশপাশে আমার বাবা একবার পুজোতে দিয়েছিল। এটার পুরো বডিটা পিঙ্ক আর খুব সফট। আমার এই শাড়িগুলো এত পছন্দ না, মানে কি বলবো। এটা পুরো এরকম তুতে আর পিঙ্ক কম্বিনেশনের, মানে আমি এগুলো বিয়ে বাড়ি টাড়িতেও পরি। আমি খুব একটা ওই কাতান ফাতান না হলেও এগুলোই চলে আমার, এগুলোই পছন্দের। আর এটা একটা দেখুন, এটা একটা তাঁত জামদানি, এই তাঁত যেগুলো, এই না জামদানি সরি, এখন যেগুলো সফট জামদানি। এটা হচ্ছে গ্রে কালার, গ্রে কালারের সাথে পিঙ্ক আর রেড কালারের, হ্যাঁ না, এটাও একটা শাড়ি। এটা একটা হ্যান্ডলুম বাট অরেঞ্জ কালারের, হ্যাঁ না, অরেঞ্জ কালার। এটা এখনও পরিনি, নতুন, একটু মনে হচ্ছে যেন বেশি ক্যাটক্যাটে করছে বলে পরা হয়নি। জানি না কেমন লাগবে, যদি কোথাও অরেঞ্জ কোট থাকে সেখানে গিয়ে পরবো বলে, ঠিক আছে। এবার একটা শাড়ি, এটা একদম একটা প্লেন শাড়ি, জাস্ট ব্লুর সাথে এটা একদম জাস্ট একটা গোল্ডেন পাড়, ঠিক আছে। এবার দেখাই, এটা একটা সিল্কের শাড়ি, বাট ওই সানা সিল্ক বলে না সেটা, মানে এরকম পুরো বডিটা এইরকম এরকম ডিজাইন, মানে অল্প অল্প একদম প্লেনের উপরে ব্যাস এই গোল গোল ডিজাইন আর ব্লু বর্ডার আর ব্লু কালারের ব্লাউজও আমি কিনেছি, কিন্তু ভীষণ সফট আর ভীষণ ভালো, আমি অনেকবার পরেছি এই শাড়িটা। আর এই দেখুন, এটা একটা ভীষণ পছন্দের একটা শাড়ি, এটা পিওর মানে ওই কি সিল্ক বলে, আমি কিনেছিলাম এটা আমার ভাইয়ের বিয়ের জন্য, ভীষণ সফট। এটাতে অ্যাকচুয়ালি দেখুন, এই দেখুন পুরো বেনারসি লুক, কিন্তু পিওর সিল্কের। এটা প্রায় ওই 3,500-4 হাজার টাকা পড়েছিল, সিল্ক মার্ক সার্টিফাইড শাড়ি। সব শাড়িগুলোর অত রেঞ্জ বলতে পারছি না এই মুহূর্তে, যেগুলো যেগুলো মনে পড়ছে সেগুলো বললাম। এটা ভীষণ পছন্দের একটা শাড়ি, একইবার পরেছি আমার ভাইয়ের বিয়েতে। তারপরে দেখুন, এটা একটা এমনি যেগুলো ওই কোটা সিল্ক, কোটার হ্যান্ডলুম বলে না, সেটা ইয়েলো রেড কম্বিনেশানে এটা একটা শাড়ি। আর এটা একটা দেখুন, এটা নাকি পিওর বাংলাদেশি ঢাকাই, এখনও পরিনি, নতুন, কিন্তু এটা আমার শাশুড়ি মা শ্বশুরমশাই দিয়েছে, খুব ওনাদের পছন্দ যে পরবে, কিন্তু এখনও আমার পরা হয়নি। পরবো পরবো করে দেখি কোনো অকেশনালি পরবো। একটু একটু হার্ড টাইপের, একেবারে হার্ডও নয় আবার একেবারে সফটও নয়, সেই জন্য পরা হয় না। একটু গরমে তো একটু হালকা শাড়ি ভাল লাগে। আর এটা একটা প্লেন পিঙ্ক কালারের সাথে দেখুন একটা পাড়, একদম সুতির হ্যান্ডলুম শাড়ি। এবার একটা খুব সোবার, এটা নতুন শাড়ি, এখনও আমি পরিনি, তসর, যেগুলো সেমি তসরগুলো এখন খুব বেরিয়েছে না, ব্যাস পিওর ব্ল্যাক আর গোল্ডেন বর্ডার, পিওর ব্ল্যাক আর গোল্ডেন বর্ডার। তো এটা একটা দেখুন, এটা একটা নর্মাল তুতে কালারের একটা জামদানি, যেগুলো অল ওভার জামদানি বলে, সেই জামদানি। পুরো আর খুলে দেখাচ্ছি না, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। আর এটা একটা হ্যান্ডলুম শাড়ি, জাস্ট প্লেন তুতে কালার, আর এটা পিঙ্ক কালার, প্লেন তুতে আর পিঙ্ক কম্বিনেশন। দেখুন হ্যান্ডলুম শাড়ি, এর সাথে স্লিভলেস তুতে কালারের ব্লাউজ দিয়ে আমি পরি। এই টাইপের শাড়ি আমার কাছে অনেক আছে, কারণ আমি খুব সফট সোবার ভালোবাসি তো। এটা একটা একদম ডিপ গ্রিনের সাথে দেখুন এই ইয়েলো পিঙ্ক কম্বিনেশনের, একদম এগুলো রেঞ্জ কম, 400-500 600 টাকার মধ্যে, খুব হালকা শাড়ি, খুব হালকা। এটা একটা একদম সিল্কের শাড়ি দেখুন, একদম মানে খুব সুন্দর একটা সিল্কের শাড়ি, ইয়েলোর সাথে রেড কম্বিনেশন। আমার এক বোনের বিয়েতে পরেছিলাম এটা অবশ্য। এই দেখুন এরকম পুরো, আর এই পাড়টা এরকম, এর আঁচলটাও না এরকম, এই দেখুন আঁচলটাও এরকম, পুরো আঁচলটা এরকম, খুব সুন্দর না? আমার কিন্তু ইয়েলো কালার রেড কালার খুব পছন্দের কালার, জানেন তো। আপনাদের কার কি কালার পছন্দ একবার বলবেন তো আমাকে কমেন্ট করে। এটা আমার একটা যা দিয়েছিল, দেখুন এটা ইয়েলো পিঙ্কের, ইয়েলো রেড আর গ্রিন জামদানি, যেটা হার্ড জামদানি, এখনো পরা হয়নি আমার। এটা একটা শাড়ি। এবার আরেকটা শাড়ি, এটা খুব সোবার একটা দেখুন স্কাই কালারের, আমার শাশুড়ি মা শ্বশুরমশাই দিয়েছিল, বলছিল কোনো একটা ওকেশনাল, মানে এমনি হালকা ফুলকা এতে, তো আমার একদম লাইট কালার আর খুব হালকা পছন্দ বলে আমি এই কালারটা নিয়েছিলাম, যে কখনো লাইট কালার পরবো কোনো অকেশনালি, সেই জন্য সেইটা। এটা খুব সফট। এই একটা শাড়ি দেখুন, আমি এখনও পরিনি এই শাড়িটা, এটা আমার ভাইয়ের, মানে ভাই দিয়েছিল এবারের পুজোতে, ভাই আর ভাইয়ের ওয়াইফ। একদম এরকম পিঙ্ক কালার আর বর্ডারটা দেখুন এরকম, একদম এরকম পিঙ্ক কালার আর বর্ডারটা দেখুন জাস্ট এরকম, ভীষণ সুন্দর শাড়িটা, ভীষণ সুন্দর। এবারের পুজোতে আমার ভাই দিয়েছিল। আর এই একটা দেখুন শাড়িটা, এটাও সিল্কের শাড়ি, এটা দেখুন, এটা একদম বেবি পিঙ্ক কালার, বেবি পিঙ্কের সাথে এরকম তুতে কম্বিনেশনের পাড় আর সিল্কের শাড়ি। আমার ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে মাসিমা দিয়েছিল, মানে আমার ভাইয়ের বউয়ের মা, মানে মাসিমাই দিয়েছিলেন এই শাড়িটা। আমার ভীষণ কালার পছন্দ এই শাড়িটা। আপনারা হয়তো বলতে পারেন সবই তো তোমার পছন্দ, তো স্বাভাবিক, মেয়েদের তো শাড়ি পছন্দই, তাই না বলুন? মেয়েদের শাড়ি গয়না কার না পছন্দ। এটা একটা সি গ্রিনের সাথে পিঙ্ক কালার কম্বিনেশন, এটাও আমার খুব পছন্দের। এটা আমি দুর্গা পুজোর সময় পরেছিলাম একদিন, আপনারা হয়তো দেখেছেন। এটা আমি রিসেন্ট একটা বিয়ে বাড়ি গেছিলাম, একটা দুধে আলতা কালারের সাথে এই গ্রিনের কম্বিনেশন। এটাও একটা। কটা হলো এখনো পর্যন্ত বলুন তো, কমেন্ট করুন কটা হলো টোটাল। এটা একটা শাড়ি, এটা নর্মাল হ্যান্ডলুম জামদানি, যেগুলো এই 300-400 টাকার এখন পাওয়া যায়। এটা একটা কোনো হলদি রিসেপশনে পরেছিলাম আমি। আর এই শাড়িটা পুজোর সময় আনিয়েছিলাম, আপনাদের আমি বলেছিলাম, পুরো সাদার সাথে লাল করাত জামদানি, আমার ভীষণ পছন্দ, পুরো সেলফ ডিজাইন, নিচে পাড়টা এটা, হ্যাঁ না, করাত জামদানি এটা। তো এটাও একটা, এটা এখনো নতুন, পরিনি আমি, এটাও এখনো আমি পরিনি। এটাও আমার একটা ফ্রেন্ড দিয়েছিল, যেগুলো আমি গিফট আইটেম আগের দিন দেখিয়েছিলাম, যারা যারা শাড়ি দিয়েছিল সব তো আমি দেখাতে পারিনি, তো ওই গিফটগুলো দেখিয়েছিলাম। দেখুন এটাও গ্রিনের সাথে পিঙ্ক, কিন্তু এটা কাতান নয়, একটা কাতান আছে আমি দেখালাম এইটা, কিন্তু এটা বেনারসি আর এটা সিল্ক, নর্মাল সিল্ক। এর কালারটা বেশি সুন্দর, এটা আমার একটা ফ্রেন্ড দিয়েছিল। এবার দেখুন এটা নর্মাল যে লিনেন বাটিকগুলো হয় না, লিনেন বাটিক যেগুলো এখন এই সিলভারের জরিতে, এখনও এটা পরিনি, একদম নতুন, পুজোর সময় আনিয়েছিলাম, মানে পুজোর সময় কিনেছিলাম অ্যাকচুয়ালি। তো আরও একটা শাড়ি, এটা হচ্ছে সিল্কের, এমনি এমনি যেগুলো সিল্কের শাড়ি হয় না, যেগুলো এই যে এই টাইপের বর্ডার, এগুলো যখন তখন হ্যাঁ ঝট করে পরার জন্য এই শাড়িগুলো, এগুলো আর আলাদা করে দেখালাম না। এটাও একটা শাড়ি, ব্যাস হোয়াইটের ওপরে সিল্কের, খুলে গেছে শাড়িগুলো, এই এমনভাবে ওরা ফোল্ড করে দিয়েছে তো। এটাও একটা, আর এই একটা শাড়ি, এগুলো ঝট করে রেডি হওয়ার জন্য, যখন আমি এমপি ফেমপিতে থাকতাম, মহারাষ্ট্রে থাকতাম, ওরা খুব পরতো বলে ওখানে দুই একটা কিনেছিলাম, নাহলে এগুলো আমার অত পছন্দেরও নয় আর পরিও না। তো এই ছিল আমার শাড়ি কালেকশান। যেহেতু আলমারিতে গোছাবো বলে সেই জন্য আমি ভাবলাম আপনাদেরকে আমি শেয়ার করি। আর একটা শাড়ি, এটা তো আমি সেদিন পরেছিলাম, দেখুন এই শাড়িটা সেদিন পয়লা বৈশাখে পরেছিলাম এই শাড়িটা। এই যে এটা একটা লাল আর হলুদ কম্বিনেশনের শাড়ি, এটাও হ্যান্ডলুমের, কিন্তু ভীষণ সুন্দর এই শাড়িটা, আমার খুব পছন্দ। লাল হলুদ, হলুদ তুতে এই টাইপের কালার।
তো যাই হোক, জানি না কেমন লেগেছে আমার শাড়ি কালেকশান। যদি পুরো শাড়ি কালেকশানগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আর কটা শাড়ি আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই বলবেন। আমি কিন্তু গুনে বলবো না, আমি জানি আমার কটা শাড়ি, কিন্তু আপনারা কমেন্ট করে বলবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনারা ঠিকঠাক ভিডিও দেখেছেন। চলুন আজকের মতো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।